নুসরাত ফারিয়ার ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও চমকে গেল গোটা দেশ। এবার পুলিশের জালে ধরা পড়লেন ঢালিউডের সবচেয়ে আলোচিত নায়িকা পরীমনি। ঠিক কী ঘটেছে, কেন তাকে আটক করা হলো, এসব জানতে চোখ রাখুন আমাদের আজকের প্রতিবেদনে। ঘটনাটি ঘটেছে রাজধানীর বসুন্ধরা এলাকায়। বিশেষ সূত্রে জানা গেছে, পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে একটি অভিযান চালায়। সেই অভিযানে চিত্রনায়িকা পরীমনিকে আটক করা হয়। পুলিশ বলছে, তার বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ। যদিও এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে তদন্ত চলছে। এদিকে পরীমনির ঘনিষ্ঠ সূত্র দাবি করছে, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে। ঘটনার পেছনে আছে একটি প্রভাবশালী মহল। এই ঘটনার প্রেক্ষিতে জনগণ দুঃখ প্রকাশ করেছে। তারা অনেকেই বলছে, এটা খুবই দুঃখজনক, এত বড় একজন তারকা, ওনার এরকম ঘটনার সঙ্গে জড়ানো কাম্য নয়। আমরা সত্যিটা জানতে চাই। চিত্রনায়িকা পরীমনি এর আগেও নানা কারণে আলোচনায় এসেছেন, তবে এইবারের ঘটনা একেবারেই ভিন্ন। আইন শৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট দপ্তর যদি সত্য ঘটনা প্রকাশ করে, তবে হয়তো ঢালিউডের অনেক অজানা তথ্য উঠে আসবে সামনে। আপনারা কি মনে করেন, এই ঘটনা কি বাস্তব, নাকি এটা শুধুই পরিকল্পিত অপপ্রচার? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এরকম আরও আপডেট পেতে যমুনা লাইভ সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।